বৃদ্ধ ভাতা এবং বিধবা ভাতা যারা প্রতি মাসে পেনশন হিসেবে 1000 টাকা করে পেয়ে থাকে তাদের জন্য অত্যন্ত সুখবর কিন্তু আমরা আজকের এই ভিডিওতে আপনাকে দেব। জুলাই মাসের বৃদ্ধ ভাতা এবং বিধবা ভাতার যে পেনশনের টাকাটা 1000 টাকাটা, সেটা কিন্তু আজকে থেকে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে। আমরা প্রত্যেকেই জানি যে রাজ্য সরকারের তরফ থেকে বৃদ্ধ ভাতা অথবা বিধবা ভাতার জন্য পেনশন হিসেবে প্রতি মাসে রাজ্য সরকার 1000 টাকা করে কিন্তু যোগ্য উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে দিয়ে থাকে। জুলাই মাসের পেনশনটা, অর্থাৎ জুলাই মাসের যে বৃদ্ধ ভাতা এবং বিধবা ভাতার পেনশন হিসেবে যেটা 1000 টাকা পেয়ে থাকে, সেটা কিন্তু আজকে থেকে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে। সেটা কিন্তু আমরা ব্যাংকের স্টেটমেন্টের সাহায্যে কিন্তু প্রমাণ হিসেবে আজকের এই ভিডিওতে দেখে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
এই মুহূর্তে আপনি স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্যাংকের একটা স্টেটমেন্ট। এখানে আপনি দেখবেন ট্রানজ্যাকশান যে ডেটটা সেটা আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। দেখুন 5/7/2025, অর্থাৎ জুলাইয়ের 5 তারিখে কিন্তু ট্রানজ্যাকশানটা হয়েছে। এবং এখানে ডিপোজিটের ঘরে দেখুন 1000 টাকা কিন্তু ডিপোজিট হয়ে গেছে। এবং আপনি যদি ন্যারেশনটা দেখেন এখানে ঠিক করে দেখবেন এটা কিন্তু উইডো পেনশন, অর্থাৎ WCD women and child development widow পেনশনের তরফ থেকে কিন্তু এই 1000 টাকাটা কিন্তু জুলাইয়ের 5 তারিখে ক্রেডিট হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে যে সমস্ত উপভোক্তারা যারা প্রতি মাসে বিধবা ভাতা অথবা বয়স্ক ভাতা পেনশন হিসেবে 1000 টাকা করে রাজ্য সরকারের তরফ থেকে পেয়ে থাকে, জুলাই মাসে তাদের জন্য অত্যন্ত সুখবর, জুলাই মাসের 1000 টাকা কিন্তু ইতিমধ্যে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে। যদি আপনার এখনও পর্যন্ত না ঢুকে থাকে চিন্তার কোনো কারণ নেই, আজ থেকে ঢোকা শুরু হয়ে গেছে, কয়েকদিন অপেক্ষা করুন, অবশ্যই আপনার অ্যাকাউন্টেও কিন্তু জুলাই মাসের যে বৃদ্ধ ভাতা অথবা বয়স্ক ভাতার যে পেমেন্টটা, পেনশনের যে টাকাটা 1000 টাকাটা, সেটা কিন্তু অবশ্যই কয়েকদিনের ভেতরে আপনার ব্যাংকে ঢুকে যাবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।